আমরা জানি না বাবা। ও বাবা, তোমার মা কোলে তোমরা রয়েছ, আমার সাথে কোন কেনে গেল রে ও।
তো গাইস, কি অবস্থা সবার? তো ফাইনালি আমার সুন্দরী আপুর সাথে আমি সুন্দরবনে চলে আসলাম ঘুরতে।
হুম, জীবজন্তু ছাড়া আমরা জীবজন্তু।
যে দুই।
বিথি, তোমরা সবাই ফিরে এসেছো, আমার ছেলে কেন ফিরল না? আমার ছেলেকে তোমরা কি করেছো? আমার মানিক আমার বুকে ফিরিয়ে দাও। আমার ছেলে আমাকে কথা দিয়ে গিয়েছে ফিরে আসবে, কই আমার ছেলে তো আর আসলো না, আমার বুকে ফিরল না। শাওনের শোকে দিনরাত একভাবেই কেঁদে যাচ্ছে তার মা। শাওনের বাবাও ছেলেহারা শোকে যেন পাথর হয়ে গেছেন। শাওনের বাড়িতে এখন শোকের মাতম চলছে। একটা মোটরসাইকেল কেড়ে নিয়েছে শাওনের তাজা প্রাণ। শাওন বাইক নিয়েই স্বপ্ন দেখত, বলতো সবকিছুর আগে বাইক, ভালোবাসার মানুষকে নিয়ে দিনরাত ঘুরে বেড়াবে বাইকে। এই তো সেদিনের কথা। স্বপ্নগুলো তার অপূর্ণই থেকে গেল। সাজেক যাওয়ার পথে ঠিকভাবেই পৌঁছায় শাওন। সেখানে পাঁচ দিন থাকার পর সাতাশ ঘন্টার জার্নি করে আবার বাড়ি ফিরছিল। তবে রাস্তার স্পিড ব্রেকার খেয়াল না করে সর্বোচ্চ গতি বজায় রেখেই বাইক টেনে যাচ্ছিল শাওন। আর এই ভুলের কোনো ক্ষমা পেল না শাওন। নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে বাইক নিয়ে পড়ে যায় শাওন। গাছের সাথে মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত হয়ে যায় শাওন। সেখানেই তার জীবনের গল্প শেষ হয়ে যায়। শাওনের মা ছেলে হারা শোকে এখন পাগল হয়ে গেছেন। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা পৃথিবীর কারো কাছে নেই। ছেলের এমন মৃত্যুতে বিথি রাতকেই দায়ী করেছেন শাওনের মা। বিথির কারণে হয়েছে এই নির্মম দুর্ঘটনা। বিথি জোর করে নিয়ে গেছে শাওনকে। শাওনের মা বলেন, আমার ছেলে কখন গেছে আমি জানতামও না। সবাই তো ফিরে এসেছে, আমার ছেলেটাই ফিরল না। আমার বুকে আর কোনোদিনও আমার ছেলে ফিরবে না। তোমরা সবাই আছো, আমার ছেলে কেন আমার কাছে এলো না? এভাবেই কাঁদছে শাওনের মা। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে।